বন্ধুরা, স্ক্রিনে দেখছেন একজন ভয়ঙ্কর মানুষের চিত্র। আমরা এই ভয়ঙ্কর মানুষটি আঁকার কলাকৌশল শিখব। দেখুন, প্রথমেই আমি চোখ থেকে শুরু করে নাকের অংশটা করলাম, তারপরে বুরু দিলাম, দুটা গোঁফ দিলাম। এমন করেই আপনি ধারাবাহিকভাবে এঁকে যাবেন, দেখবেন আপনি পূর্ণাঙ্গ একটি ভয়ঙ্কর রূপ ফুটিয়ে তুলতে পারবেন। আমাদের শিশু শিল্পীরা সবসময় ঘরবাড়ির ছবি আঁকতে আঁকতে তারা আর্টের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তারা কখনো কখনো চায় একটু ব্যতিক্রম কোনো ছবি। তাই এই ছবিটা একটু অসুর বা দানব রাজা এরকম কোনো বিষয় তুলে ধরার চেষ্টা করলাম। অসুর বলতে তেমন কোনো কিছু নেই। মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে, মানুষের বিবেক হারিয়ে ফেলে, তখন মানুষ অসুর রূপে পরিচিতি লাভ করে। তো বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা চেষ্টা করি সময় উপযোগী কোনো কিছু করার। আমাদের শিশু শিল্পীদের চাহিদা অনুযায়ী আমরা ছবি আঁকার চেষ্টা করি, কারণ শিশুদের আমরা ভালোবাসি। শিশুদের মনের চাহিদা মতোই ড্রয়িং করে তাদের আমরা ভালো একটা লক্ষ্যে পৌঁছে যেতে চাই। ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।